Hey, hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর বাসি কাজ সারছি। দেখো বরের জামা কাপড়, সত্যি বর বাড়িতে নেই, একটা দিন হয়ে গেল পুরো। পৌঁছে গেছে ভালোভাবে তোমাদের দাদাভাই যেখানে মানে যাবে সেখানে। তো দেখো ওর জামা কাপড়গুলোই ধুয়ে ধুয়ে এখন সেরে রাখবো আলমারিতে। আবার 4-5 মাসের জন্য আলমারিতে গুছিয়ে রাখতে হবে সব কিছু। আবার যেদিন আসবে সেদিন আবার বের করে দিতে হবে। তো ও চলে যায়, তারপরে যখন জামা কাপড়গুলো ধরি ওর জামা কাপড়গুলো, তখন মনে হয় আমার কাছেই আছে। জানি না কেন, হয়তো তোমাদের এমন মনে হয় নাকি আমি বলতে পারবো না। ও যখন চলে যায় তখন যেদিন আমি চলে যাই সেদিন আমি যদি ঘরে আসি, আর ঘরে তো আসতেই হবে, ঘরে থাকতে হবে, আসতে হবে। তো যখন ঘরে আসি মনে হয় ও আমাকে চিৎকার করে ডাকছে। যাই হোক, কাজের জন্য তো যেতেই হবে, আটকে তো মানে রেখে লাভ নেই। তো দেখো সকালে ব্রেকফাস্ট পুকুনের জন্য চিলা বানিয়ে দিয়েছে আর আমাদের চা মুড়ি। তো দেখো চায়ের কালারটা পুরো মদের মতো হয়েছে, আমার বর তো বলে এটা পুরো মদ। যাই হোক, আর এই দেখো সোনাটা পায়ে আলতা পড়েছে, পুরো মনে হচ্ছে একটা মেয়ে মানুষের পা, কি সুন্দর লাগছে। আমরা এই নিয়ে আলোচনা করছিলাম সকালবেলা যে পুরো একটা মেয়ে মানুষের পায়ের মতো মনে হচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে। তো দেখো তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের রান্নাবাড়ি খাওয়া দাওয়া। তারপর এই যে আর একজন তোমাদের আবার হাই করে দিল। খাওয়া দাওয়া ঘরটর মোছা কমপ্লিট। তারপরে দেখো বিকেলবেলাতে আমরা কি করছি, দিদির নাইটিটা চিড়ে গেছে পায়ের কাছে, আর সেটা দিয়ে আমরা মালা বদল করছিলাম। আমাদের মধ্যে এমনই আর কি হাসি ঠাট্টা লেগেই থাকে। তো দেখো আমার বর এই যে এটা কিনে দিয়ে গেছে, এবার এটা দিয়ে জল পাম্প, মানে এটা দিয়ে পাম্প করে জল ভরি বোতলে। ঘরে একটা বোতলেও জল নেই, দেখো সব মুখগুলো খুলে রেখে দিয়েছি জল ভরবো বলে। তো বোনটা আসলো, বললো দাও বৌদি আমি একটু পাম্প করে দিই, তোমরা জল ভরো। তো তাই করছিলাম দেখো। তো দেখো সন্ধ্যাবেলা রুটি টুটি ভেজে এসে তারপর ঘরে এসে শুয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।